আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ তবে খুব সংক্ষিপ্ত একটা মেসেজ দেওয়ার জন্য আমি লাইভে সংযুক্ত হয়েছি, একটু আপডেট দেওয়ার জন্য। এখানে আমি দুই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব বন্ধুরা, আপনাদেরকে বলে রাখছি এবং বলছিলাম যে কিছু চেঞ্জ আসবে, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেনাবাহিনীর পর এবার নৌবাহিনী এবং বিমান বাহিনী তথা তিন বাহিনীকেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করছেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা এটা জনগণের জন্য ভালো না মন্দ। জনগণের জন্য অবশ্যই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো, কারণ এই মুহূর্তে বাংলাদেশে আইনের সুশাসন নেই। আপনার আইনের সুশাসন করতে গেলে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের কাছে সর্বোচ্চ ক্ষমতা, পাওয়ার, শক্তি, ইমপ্লিমেন্টেশন এগুলো দিতে হবে, অ্যাকাউন্টেবিলিটি, রেসপন্সিবিলিটি। তো বাংলাদেশ যে সামরিক বাহিনীর তিন বাহিনীর প্রধান এই মুহূর্তে যিনি রয়েছেন জেনারেল ওয়াকার, তিনি সর্বপ্রথম যে কাজটা করেছিলেন সেটা ছিল সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটাকে অ্যাক্টিভেট করেছিলেন এবং এটা ছিল প্রথম ধাপ। একটা চলমান সাজানো গোছানো দেশকে ধ্বংস করে দিয়ে একেবারেই তার বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে, সেই দেশটাকে আবার যদি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনতে হয় ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া কোনোভাবেই এটা সম্ভব নয়। আপনারা অনেকেই পরিচিত আছেন যে বলা হয় একশো চুয়াল্লিশ ধারা। এই একশো চুয়াল্লিশ ধারাও part of the magistracy process, আপনারা হয়তো জানেন সকলেই। একশো চুয়াল্লিশ ধারা হচ্ছে যখন সর্বোচ্চ ক্ষমতা থাকে সেনাবাহিনীর হাতে, বলা হয় জনগণ রাস্তায় নামবে না, স্ট্রেট ফরওয়ার্ড, জনগণ রাস্তায় নামবে না, একশো চুয়াল্লিশ ধারা ওইটা the highest power of the magistracy power for the you know given power to the military forces. তো এখন এখন বিষয়টি অতি কি বলে এটাকে প্রিমেটিভ একটা বিষয়, খুব খুব বিগিনিং একটা পর্যায়ে। আমরা এই জন্য অনেকেই যারা এই জিনিসগুলো নিয়ে আলাপ আলোচনা করেন, এই জিনিসগুলো নিয়ে যারা রিসার্চ করছেন, যারা এই জিনিসগুলো নিয়ে কি বলে এটাকে আপনার পর্যালোচনা করছেন, তাদেরকেই বলবো যে দেখুন, ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর একটা সর্বোচ্চ পাওয়ার, এটা ভালো। এখন যারা দুর্নীতি করছে, এই যে যারা ছাত্র মেধাবী কুলাঙ্গার সমন্বয়ক যারা আজকে চাঁদাবাজি করছে, মূলত এদেরকে ধরার জন্য এই বিষয়টি। এবং শুধু তাই নয়, যদি এরা চিন্তা করে এবং চেষ্টা করে যে এরা ইউনুস, আসিফ গং সহ এই যে মাস্টার মাইন্ড সহ যারা রয়েছে এবং যারা আজকের উপদেষ্টা রয়েছে এদেরকে ধরতে হবে, তাহলে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কোনো বিকল্প নেই। ঠিক আছে, বিষয়টি কিন্তু সেখানে। এখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয়েছে এই কারণেই যাতে করে ওনারা বিষয়টি ওনারা বিষয়টি সঠিকভাবে সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন, ব্যবহার করতে পারেন, সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। আমরা যদি একটু এখন একটু রোমান্টিকভাবে বলি যে যেখানে ফুটবল খেলা হবে ব্যাটিং হবে, যেখানে ক্রিকেট হবে বোলিং হবে, এই ব্যাটিং বোলিং ম্যাচে রেফারি করার জন্য সর্বোচ্চ যে ক্ষমতা রয়েছে ওই ক্ষমতাটা তারা প্রয়োগ করতে পারবে। আগেও বলে রেখেছি, ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ক্ষমতাটার অর্থ হচ্ছে কোনো গণতান্ত্রিক ধারায় বা কোনো মানে লিগালে চেয়ে নেওয়া একটা মিটিং মিছিলকে পণ্ড করতে পারবে, অগণতান্ত্রিক বা অবৈধ মিছিল মিটিংকে পণ্ড করতে পারবে, অবৈধভাবে যাদেরকে ক্ষমতা থেকে সরানো হয়েছে তাদেরকে আবার ক্ষমতায় বসাতে পারবে। যে কোনো সময় ইচ্ছা করলেই মোবাইল কোর্ট বলে, আমরা বাংলাদেশে হয়তো শুনে থাকি মোবাইল কোর্ট, সেই মোবাইল কোর্ট বা মোবাইল কোর্ট বসাতে পারবে। কারোর বিচারে ভুল হয়েছে সেটাকে আবার শুধরিয়ে সাথে সাথে বিচার দিতে পারবে, কাউকে শাস্তি দিতে হবে সাথে সাথে শাস্তি দিতে হবে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মী, আপনারা প্রশ্ন করেছেন আমাকে ভাইয়েরা বন্ধুরা, আজকে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, কৃষক শ্রমিক লীগ, ভ্রাতৃপ্রতিম সংগঠন সহ স্বাধীনতার সপক্ষের শক্তিরা আপনারা প্রশ্ন তুলেছেন যে আজকে যদি আমাদের নেতা কর্মীকে ধরে তারা গুম করে বা তারা তাদেরকে হত্যা করে বা তাদেরকে কোন রকম করে, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? এটা অবশ্যই আমাদের করণীয় করতে হবে, সেটা এটাই যে আমরা তো সব দেখতে পাচ্ছি, জানতে পারছি, বুঝতে পারছি। তবে এই মুহূর্তে মিলিটারির যে দায় দায়িত্ব, ওনারা চাচ্ছেন একটা প্লেন প্লেন লেভেল ফিল্ড, মানে সকলকে একটা সমান অধিকার দেওয়ার জন্য। কারণ সমান অধিকার দেওয়া বলতে কি বুঝেন আপনারা? ঠিক এই মোমেন্টে চিন্তা করে দেখুন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি নেই, ঘর নেই, বাজার নেই, ঘাট নেই, মাথার পরে ছাদ নেই, পায়ের নিচে মাটি নেই, পকেটে টাকা নেই, পেটে ভাত নেই, মুখে দানা পানি অন্ন নেই। তো বিষয়টি সেখানেই যে এই আওয়ামী লীগের নেতাকর্মীকে ক্ষমতা ফিরিয়ে আনার জন্য যে তারা যাতে একটু রাজনীতি করতে পারে, বাইরে বেরোতে পারে, বিষয়টি কিন্তু সেখানেই। প্রথম ইনিশিয়াল স্টেপটা একটু ধাক্কার হবে, কারণ সেখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, সেখানে জঙ্গিবাদ রয়েছে, সেখানে রয়েছে মৌলবাদ, সেখানে রয়েছে কুলাঙ্গার মেধাবী নামধারী, এই যে দুশ্চরিত্রের যারা আজকে ছাত্র নামধারী সমন্বয়ক, তো এদের মাঝখান থেকে ব্যাটিং করে বের হয়ে আসতে হবে, বোলিং করে বের হয়ে আসতে হবে। এর মাঝখানে আরো প্রবলেম রয়েছে আমাদের সনাতনী হিন্দু ধর্মের ভাই বোনেরা, তাদের পর অন্যায় নির্যাতন নিপীড়ন চলছে। বাংলাদেশে দুই কোটির উপরে বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো দোকানপাট, স্কুল, মাদ্রাসা, মসজিদ বা বিভিন্ন স্থানে মন্দির সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হয়েছে। এই আইনে সুশাসনকে প্রতিষ্ঠা করতে গেলে এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সুতরাং এটা আমাদের জন্য, যদি অনেক সময় বলে যে রেফারি একটু পার্সিয়ালিটি করছে, বিষয়টি সেরকম ধরে রাখতে পারেন। জয় বাংলার স্লোগানে, জয় বাংলার মিছিলে যারা আপনারা সামিল থাকবেন তাদের জন্য এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আমাদের পক্ষে, আমাদের ফেভারে। সুতরাং এখন যদি আমরা জয় বাংলার স্লোগান নিয়ে মাঠে নামি, জয় বাংলার মিছিল নিয়ে মাঠে নামি, তাহলে সেনাবাহিনী সেখানে দাঁড়িয়ে দেখবেন, সেখানে বিএনপি জামাত, সেখানে মৌলবাদ, সন্ত্রাসবাদ, কিংবা সেখানে আজকের সমন্বয়ক মেধাবী কুলাঙ্গারীরা, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমস্ত কুলাঙ্গার হারামজাদারা রয়েছে, এরা সেখানে যেন কোনো ধরনের কোনো দুষ্কৃতি না করতে পারে, কোনো ধরনের অপকর্ম করে ফেরত না যেতে পারে। বিষয়টি সেখানে আমি ক্লিয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ম্যাজিস্ট্রেট পাওয়ারটা, ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা এই মুহূর্তে আওয়ামী লীগকে মাঠে নামার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার ছিল। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছ থেকে আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আমাদের মনে আছে, এখন থেকে দুই সপ্তাহ আগে আমি বলেছিলাম, আমি ছিয়ানব্বই ঘন্টা সময় নিয়েছিলাম আপনাদের কাছ থেকে। তখন বাংলাদেশের আপনারা এক পার্সেন্ট লোকও জানতেন না what is even magistracy power. আপনারা সবাই মনে করেছিলেন মিলিটারি ক্ষমতা নিবে বা কিছু করবে। আমি আপনাদের ছিয়ানব্বই ঘন্টা সময় দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই আমরা ছিয়ানব্বই ঘন্টার ভিতরে একটা ফলাফল পাবো। সেখানে আমরা একশো ঘন্টার ভিতরে দেখেছিলাম জেনারেল ওয়াকার সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আমাকে একশো ঘন্টা সময় দিবেন, এই একশো ঘন্টা সময়ের ভিতরে একটা কিছু হবে। আপনাদের মনে আছে, গত দুই দিন আমাকে অনেকেই অনেক ধরনের ট্রল করেছেন, অনেকেই অনেক কথা বলেছেন, ডক্টর রাব্বি ভাই আপনি কেন উল্টো পাল্টা কথা বলেন, ডক্টর রাব্বি ভাই আপনি কেন প্রোপাগ্যান্ডা করেন। আপনারা আমার পোস্টে যেয়ে দেখুন তো, আমি বলেছিলাম আমাকে একশো ঘন্টা সময় দেন, একশো ঘন্টা সময়ের ভিতরে একটা কিছু আসতে যাচ্ছে, এবং সেই একশো ঘন্টা থেকে সময় আপনারা মিলিয়ে নেন। সময় আপনারা মিলালে আপনারা ভালো করেই দেখে যাবেন, এই একশো ঘন্টার মাঝেই আজকে বাংলাদেশের মিলিটারির যিনি তিন বাহিনী রয়েছেন, রিয়ার অ্যাডমিরাল, যেখানে এয়ার ভাইস মার্শাল এবং জেনারেল ওয়াকার সকলে মিলেই তারা সিদ্ধান্ত নিয়েছেন তিন বাহিনীর হাতেই সর্বোচ্চ মিলিটারি যে পাওয়ার রয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, এটা দেওয়া হয়েছে। সুতরাং বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, যারা বিগত চার পাঁচ দিন ধরে আমাকে ট্রল করছিলেন, ডক্টর রাব্বি আপনি উল্টো পাল্টা কথা বলছেন, আমি আপনাদের হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা আমার কথা ভালো না লাগে আপনারা আমার পোস্ট দেখবেন না, আমার পোস্টে কমেন্ট করবেন না, আমার পোস্টে এসে আপনার বিব্রত হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যেখানে ভালো লাগে আপনি সেখানে দেখেন। তবে আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, ছিয়ানব্বই ঘন্টা বলেছিলাম জেনারেল ওয়াকার সেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছিলেন, একশো ঘন্টা বলেছিলাম rear rear admiral and air vice marshal এবং আজকের সেনা বাহিনীর হেড, তিন বাহিনীর যৌথ প্রচেষ্টায় আজকে বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী সর্বোচ্চ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সুতরাং আমার পোস্টে এসে আমাকে কেউ উল্টো পাল্টা কমেন্ট করবেন না। আমি চাই না আপনাদেরকে ব্লক করতে, আমি চাই না আপনাদেরকে আনফ্রেন্ড করতে। আপনাদের ভালো লাগলে থাকবেন, ভালো না লাগলে থাকবেন না। তবে আমাকে নিয়ে কোনো ট্রল করবেন না যে কোথায় আপনার একশো ঘন্টা, কোথায় আপনার ছিয়ানব্বই ঘন্টা, এই হচ্ছে না ওই হচ্ছে না। আমি আপনাদের প্রমাণ দিয়ে দিয়েছি। এরপরে আরো অনেক বিষয়াদি রয়েছে, ওগুলো নিয়ে ধৈর্য ধরতে থাকুন। আপনাদেরকে বলেছিলাম যে কোনো সময় মিয়ানমার বাংলাদেশের পরে অ্যাটাক করবে, ইকুয়েশনটা এখনো রয়েছে, ভুলে যেন না। আমরা বাঙালি, আমরা সব জিনিস ভুলে যাই খুব তাড়াতাড়ি। ইকুয়েশন করেছিলাম ইন্ডিয়াতে, সেখানে বড় ধরনের তাদের পাঁচ লক্ষ লোক নিয়ে তারা সেখানে পূর্ব অঞ্চলে সমাবেশ করছে, যে কোনো সময় তারা বাংলাদেশের ভিতর ঢুকতে পারে, সেটাও আপনারা মনে রাখেন। আরও বলেছিলাম বাংলাদেশের প্রেসিডেন্টের ক্ষমতা নিতে নিয়ে নিতে চাচ্ছিল ইউনূস, পরবর্তীতে আপনারা দেখেছেন সেটা হয়েছে। আপনাদের এও বলেছিলাম এক রবিবারে যেন ইউনূস, এই আসিফ এবং সমন্বয়করা যেন বঙ্গভবনে তারা যেন সেখানে না যেতে পারে, এবং আপনারা দেখেছেন পরবর্তীতে সেটাও সেটাও সঠিক হয়েছে যে এই ইউনূস তিনি চেষ্টা করেছিলেন, এই খুনি ইউনূস চেষ্টা করেছিলেন আমাদের মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমতা লিখে নেওয়ার জন্য। বন্ধুরা, এর পরের যে কথাটি আমি আপনাদের নভেম্বরের তিরিশ তারিখ বলে একটি কথা দিয়ে রেখেছি, মনে রাখবেন নভেম্বরের তিরিশ, সেখানে একটি সিরিয়াস একটি ডেডলাইন রয়েছে। এই নভেম্বরের তিরিশের ভিতরে আপনারা দেখবেন বাংলার রাষ্ট্রনায়ক, যিনি সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের সকলের প্রাণপ্রিয় আপা, কারো নেত্রী কারো আপা, আমাদের সকলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি নিশ্চয়ই বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ। এমন প্রসেস চলছে, এমন প্রোটোকল চলছে। আমার হাতে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ নেই, জি হুজুর যাহা কোনো আদেশ করুন, এই প্রদীপ যার আমি তার গুলাম, বিষয়টি সেরকম নয়। আমার মাথায় জট নেই, আমার মাথায় শিং নেই, আমার কাছে পীর আউলিয়া মুর্শিদ দরবেশ তাদের কোনো পানি পড়া ঝুঁক ঝাঁকানি নেই।
আমার সাথে দু একজন যারা একেবারে টপ লেভেলের সিদ্ধান্ত মেকারী, আমার দু একজন বন্ধু রয়েছে, যাদের কাছ থেকে আমি তথ্য পাই, যে তথ্যগুলো আমাকে জানানো হয় সেই তথ্যগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি, শুধুমাত্র দেশ, জাতি, রাষ্ট্র এবং প্রজাতন্ত্রের উন্নয়নের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য। এবং আজকের খুনি, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং এই মুহূর্তে যিনি এই ডাক্তার প্রফেসর মোহাম্মদ মিথ্যাবাদী ইউনূস, তিনি B B C I mean Voice of America ইংলিশকে একটি তিনি প্রতিবেদনে ইংলিশে তিনি বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধু নয়, তিনি বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামকে তিনি অস্বীকার করেছেন। আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, যে সাতাই করেন না কেন, যাই করেন না করেন না করেন, আপনাদের শুধু বলে দিয়ে রাখি, যে ব্যক্তি একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামকে স্বীকার করতে পারে সেই ব্যক্তির কি হওয়া উচিত সেটা আপনারাই ডিসিশন নেবেন। আপনারাই জনগণ, আপনারাই গণতন্ত্রের, আপনারাই মেরুদণ্ড, আপনারা সিদ্ধান্ত নেবেন এই ডক্টর প্রফেসর খুনি মিথ্যাবাদী ইউনূসকে কি করতে হবে। আমি শুধু দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলেছি বলতে চেয়েছিলাম, এটি সেই দ্বিতীয় বিষয়। দেখুন, ডক্টর প্রফেসর ইউনূস তিনি জাতির কলঙ্ক, তিনি জাতীয় বেঈমান, তিনি আর যাই করুক, শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে তিনি ক্ষমতা নিয়েছেন, ভালো কথা। এই ইউনূস, এই মামুনুল হক, ইভেন জামাতের যে আমির রয়েছে, সভাপতি রয়েছে, তার চেয়েও ভয়ঙ্কর, তার চেয়েও জঘন্য এই ইউনূসকে বাংলার মাটিতে জীবন্ত বাংলাদেশের সংবিধানের ধারা অনুযায়ী তাকে ফাঁসিতে ঝুলানো হবে ইনশাআল্লাহ, এবং শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আর কাউকে কিছু করতে না পারি আইনের ধারা মোতাবেক এই বাংলাদেশকে অস্বীকারী, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকারী এই ইউনূসকে ইনশাআল্লাহ বাংলার মাটিতে আমরা বিচার করব। আমাদের এক বন্ধু তিনি ফিরোজ আলম, উনি লিখেছেন উনার ফেসবুক পেজে, যদি সেই মাদারবোর্ড না থাকে বা ফেরত না আসে, যদি প্রয়োজন হয়, যদি সেই ক্ষেত্রে তার যদি মৃত্যুর পরেও তাকে বিচার করা হয়, তার বিচার মৃত্যুর পরেও করা হবে। তবে আপনাদের মুক্তিকামী, শান্তিকামী বাংলাদেশকে যারা ভালোবাসেন, যারা আপনারা রাজনীতির ভেতর নেই, আপনারা চোখ বন্ধ করে একবার চিন্তা করবেন ডিপলি যে বাংলাদেশকে অস্বীকার করতে পারে, কোনো অসুবিধা নেই, আমাকে অস্বীকার করুক, শেখ হাসিনাকে অস্বীকার করুক, সব যে অস্বীকার করে, স্বাধীনতাকে যে অস্বীকার করে, এই লোকের বাংলাদেশ কোনো ঠাঁই নেই। আমি আজকের লাইভ থেকে ডক্টর রাব্বি, আমি ব্যক্তিগতভাবে এই ডক্টর প্রফেসর অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, মিথ্যাবাদী, খুনি, চক্রান্তকারী ইউনূসকে আমি আমি তাকে আমরা তাকে বয়কট করলাম, আমরা তাকে মানে কি বলে এটাকে, তাকে আমরা আমরা তাকে বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম এবং তাকে যেখানে পাওয়া হবে সেখানে গণতান্ত্রিকভাবে জনগণের মাধ্যমে আমরা সেখানে যতটুকু সম্ভব হয় তাকে মিষ্টি আলু আলু পুরিয়া যেভাবেই আসে না কেন আমরা তারাই আমরা বাংলাদেশের জামাই আদর আদর করে দিব। কারণ বাংলাদেশটা তার না, স্বাধীনতাটা তার না, তাকে আমরা জামাই আদর করব। তাকে আমরা আলু আলু শিম টমেটো সবকিছুর শেষে পটলটা ধরিয়ে দেব, যেন তিনি তুমি পটলটাকে সুন্দর করে ধরে পটলটাকে তুলে নিতে পারেন, এই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয়টি নিয়ে যে কথা বলবো, আওয়ামী লীগের নেতাকর্মীরা, শ্রমিক লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, আপনারা যারা যেখানে রয়েছেন মনে রাখবেন, আপনারা অবশ্যই হ্যাশট্যাগ করুন StepDownYounus, জনগণ হ্যাশট্যাগ করুন StepDownYounus। আপনারা রেডি থাকবেন, যে কোনো মুহূর্তে ঢাকা অভিমুখে যাত্রার আপনাদের কল আসবে, হুইসেল আসবে, ঘন্টা তার বেজে গিয়েছে, আমরা এখনো সে হুইসেলের অপেক্ষায় রয়েছি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।